হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to S R Tech ninety five. আজকে আপনাদের সামনে যেই বটটি নিয়ে হাজির হয়েছি হয়েছি সেই বটটির নাম হচ্ছে x empire. এই বট সম্পর্কে হয়তো আপনারা অলরেডি জেনে গিয়েছেন, ঠিক আছে। এই বটটি কিন্তু তিরিশে সেপ্টেম্বর মাইনিং শেষ হয়ে যাবে, অর্থাৎ আর মাত্র আঠারো দিন বাকি রয়েছে। তো এই আঠারো দিন যদি আপনারা এই বটে কাজ করতে পারেন তাহলে আশা করা যায় কিছু পরিমাণ হলেও আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এজন্যই আমি এই বট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো তাহলে এখান থেকে কীভাবে কাজ করবেন এবং কিভাবে কি করবেন, এটির শেষ মাইনিং কবে হবে, এগুলো নিয়ে আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা টেলিগ্রাম পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সরাসরি এই পোস্টে চলে আসবেন। দেন আপনারা এখান থেকে জয়েন বাটন অবশ্যই ক্লিক করে নেবেন। এখানে কিন্তু মিউট বাটন আছে, আপনারা জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন, কেননা এখানে আমরা অনেক আপডেট দিয়ে থাকি। তো আপনারা এই বটে কাজ করার জন্য আপনারা প্রথমে জয়েন লিঙ্ক এই বাটনে ক্লিক করে দেবেন। এখানে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোডিং নেবে। দেন আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসতে পারে। দেন আপনারা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে প্লে বাটনে ক্লিক করে দিবেন। এই যেখানে প্লে বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটি আমার মেন অ্যাকাউন্ট, আর আপনাদের সামনে নতুন অ্যাকাউন্ট থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার অথবা কয়েন পার আওয়ার। তো এটি আপনাদের তো এটি আপনাদের বাড়াতে হবে, কেননা এটির উপর ভিত্তি করে আপনাদেরকে এখানে উইথড্র ব্যালেন্স দেওয়া হবে। অর্থাৎ এখানে আপনাদের প্রফিট পার আওয়ার যত বেশি বাড়াবেন ততই আপনাদের এখানে লাভ, কেননা এখান থেকে আপনাদেরকে ইয়ারড্রপ দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এখানে কিভাবে কাজ করবেন সেটি হচ্ছে, এখানে কিন্তু হামস্টারের মতোই কিন্তু আপনি ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো যেটাকে বলে টিপে টিপে ডলার ইনকাম করা, ঠিক আছে। তো এটা একটি ফানি কথা বললাম। তো এখান থেকে আপনারা ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন, অর্থাৎ ট্যাপ ট্যাপ করে আপনারা এখানে মেন ব্যালেন্সে অ্যাড করতে পারবেন। দেন আপনারা এখান থেকে যে কয়েন দিয়ে আপনারা কার্ড কিনতে হবে। তো এখানে আপনাদের মূল কাজটি কি সেটি এখন বুঝিয়ে দিব। তো এখানে কাজ করতে হলে আপনাদের প্রথম কাজ তো হচ্ছে ট্যাপ ট্যাপ করে ইনকাম করা, এটি তো আপনাদের বললামই। আর ট্যাপ ট্যাপের বাইরে আপনাদের হামস্টারের মতোই কিন্তু এখান থেকে কার্ড কিনে কিনে সেগুলো লেভেল আপ করতে হবে। তো এই জন্য আপনাদেরকে অবশ্যই এই যে ইমপ্রুভ বাটন এখানে ক্লিক করতে হবে। তো ইমপ্রুভ তো ইমপ্রুভ বাটনে ক্লিক করার পরে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কার্ড, যেমন স্পোর্টস, তারপরে এই card, slip, brain, display pen, এগুলোর যত কার্ড আছে এগুলো কার্ডগুলো আপনাদের ম্যাক্স করতে হবে। দেন ম্যাক্স করার পরে এইখানে যে দেখতে পাচ্ছেন একুশ হাজার পাঁচশো, অর্থাৎ আপনি যদি চার লাখ বাহাত্তর হাজার কয়েন দিয়ে এই কার্ডটি কিনুন তাহলে এখানে যে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন আছে এর সাথে একুশ হাজার পাঁচশো কয়েন অ্যাড হবে। তো অ্যাড হওয়ার পরেই কিন্তু আপনাদের এটি বাড়িয়ে, অর্থাৎ এটি কিন্তু বেড়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনাদের এখান থেকে কার্ড কিনতে হবে এবং আপনাদেরকে এখানে পয়েন্ট বাড়াতে হবে। তো আপনাদেরকে আমি কার্ড কিনে দেখাই, যেমন আমরা এই যে চার লাখ সাড়ে চার লাখ দিয়ে এই কার্ডটি কিনবো। তো দেখুন আট হাজার আমাদের দিবে। তো আমাদের কিন্তু এটি কেনা হয়ে গেছে। দেন আমরা এই যে এই কার্ডটি কিনবো, এই পাঁচ লাখের কার্ডটি, পাঁচ লাখ দিয়ে যদি আমি কার্ডটি কিনি তাহলে কিন্তু আমাদের পঁচিশ হাজার পাওয়ার অফ প্রফিট বেড়ে যাবে। তো আমরা পাঁচ লাখ দিয়ে এটি কিনবো। কেনার পর এখানে আমরা কনফার্ম অর্থাৎ এই বাটনে ক্লিক করে দিব, এই পাঁচ লাখে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এটি এই ব্যালেন্সটি অ্যাড হয়ে যাবে। তারপর আমরা নিচে যেয়ে অনেক আরও কার্ড আছে, এগুলো কিনতে পারবো। তো এগুলো আপনারা কিনে কিনে এখানে যে পাওয়ার অফ প্রফিট আছে এগুলো বাড়াবেন, যত বাড়াবেন ততই লাভ। তো এখানে গেল একটি কাজ। এখন দ্বিতীয় কাজ আপনাদের দেখাই। তো দ্বিতীয় কাজ অর্থাৎ এখানে কিন্তু আপনারা বিভিন্ন টাস্ক সম্পূর্ণ করেও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে টাস্ক সম্পূর্ণ করার জন্য আপনারা এই যে কুইজ বাটনে ক্লিক করে দিবেন। তো কুইজ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের টাস্ক আছে, যেমন আমি এখানে কমপ্লিট করে ফেলেছি যে এখানে আপনাদের প্রতিদিন একটি করে দুইটি করে ভিডিও দেওয়া হবে। এই দুইটি ভিডিও দেখলে কিন্তু আপনারা এখান থেকে চার লাখ এগারো হাজার করে আপনার আট লাখ বাইশ হাজার পর্যন্ত এখান থেকে কয়েন ইনকাম করতে পারবেন। আর পাঁচটি কার্ড যদি আপনারা আপডেট করেন তাহলে এখান থেকে আরও তিরিশ হাজার পেয়ে যাবেন। আর যদি ট্যাপ ট্যাপ করে আপনারা ছেচল্লিশ হাজার কয়েন ইনকাম করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা আরও তিরিশ হাজার পেয়ে যাবেন। আর এখানে যদি আপনি প্রতিদিন চেক করেন অর্থাৎ ডেইলি যে চেক ইন বলে সেগুলো করলে কিন্তু এখান থেকে আপনারা এই দেখুন আরও অনেক কয়েন এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা ডেইলি চেকিং অবশ্যই করবেন। আর এই কাজটির কিন্তু মেয়াদ বেশি দিন নেই, আর মাত্র ষোলো থেকে সতেরো দিন আছে। এই ষোলো থেকে সতেরো দিন কাজ করেও কিন্তু আপনারা এখান থেকে কিছু পরিমাণ হলেও এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখানে যে মেক এ ট্রানজ্যাকশন এগুলো আপনারা করলে করতেও পারেন, নাও করতে পারেন, এগুলো আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা কিন্তু এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। তো রেফার করার জন্য আপনারা প্রথমে এই ফ্রেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা রেফার লিঙ্ক, এই লিঙ্ক এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার রেফার লিঙ্ক কপি হয়ে যাবে। তো আপনারা রেফার করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা এখান থেকে অনেক ইনকাম করতে পারবেন। আর এই কাজের উপর ভিত্তি করে আপনাদেরকে তারা এয়ারড্রপ দেবে এবং এখান থেকে আপনারা খুব ভালো পরিমাণে একটি পেমেন্ট নিতে পারবেন। তো অবশ্যই আপনারা আর দেরি করবেন না, ভিডিও দেখার সাথে সাথে আপনারা কাজটি করে ফেলবেন। আর যদি কেউ না বুঝে থাকেন কাজের বিষয় তাহলে অবশ্যই আপনাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর আমি জানি এইসব কাজ আপনারা অনেক আগে করে ফেলছেন, তবুও আমি দিলাম যারা করেনি তাদের জন্য আজকের ভিডিওটা। যদিও বা এখানে বেশি দিন সময় নেই, তাও পনেরো থেকে ষোলো দিন, এটি কিন্তু কম সময় নয়। এই পনেরো থেকে ষোলো দিনের ভিতর কিন্তু অনেক কাজ করা সম্ভব। তাই এখন দেরি না করে এখনই কাজটি শুরু করে দিন এবং এই কাজ করে আপনারা ইনকাম করা শুরু করুন। তো আশা করি আপনারা সকল কাজ বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ আমরা সেখানে সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো সবাইকে ধন্যবাদ।